কলিং ভিসায় মালয়েশিয়ার শ্রমবাজার খুলবে, যাবে লাখ লাখ শ্রমিক। নতুন আপডেট। চলতি বছরের জুন মাস থেকে মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করে দেয়। এটিই প্রথম বন্ধ করা নয়। গত শতাব্দীর আশির দশকে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরুর পর থেকে বেশ কয়েকবারই নানা কারণে মালয়েশিয়া বাংলাদেশিদের নিয়োগে সাময়িক স্থগিতাদেশ জারি কর। দুই শূন্য শূন্য সাত শূন্য আট সালে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার থাকাকালে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলোর মধ্যে এক অনৈতিক প্রতিযোগিতার শিকার হয়ে শত শত বাংলাদেশি কর্মী তাদের নিয়োগকর্তার কোনো হদিশ না পেয়ে কুয়ালালামপুরের রাস্তায় রাত কাটাতে বাধ্য হয়েছিল। ওই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মালয়েশিয়া সরকার দুই শূন্য শূন্য নয় সালের মার্চ মাসে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া স্থগিত কর। দুই শূন্য এক দুই সালের নভেম্বর মাসে জি টু জি পদ্ধতিতে কর্মী নিয়োগ সংক্রান্ত সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত হলে স্থগিতাদেশ উঠে যা। ওই পদ্ধতিতে তিন শূন্য থেকে তিন পাঁচ হাজার টাকার মধ্যে মালয়েশিয়ায় কর্মী যাওয়া শুরু হয়। এক শূন্য হাজারের মতো কর্মী যাওয়ার পরপরই সেই কার্যক্রমটি দুই শূন্য এক পাঁচ সালে বন্ধ করে দেওয়া হয় এবং দুই শূন্য এক ছয় সালে এক শূন্যটি এজেন্সির সিন্ডিকেটকে কর্মী প্রেরণের সুযোগ দিয়ে জি টু জি প্লাস নামের নতুন সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। দুই শূন্য এক আট সালে মালয়েশিয়ায় তুন মাহাথিরের নেতৃত্বে নতুন সরকার গঠিত হলে অত্যধিক অভিবাসন ব্যয়ের কারণে বাংলাদেশ থেকে ওই পদ্ধতিতে কর্মী নেওয়া স্থগিত হয়। মালয়েশিয়ার গণমাধ্যমে প্রকাশিত তথ্যমতে ওই দুই বছরে এক শূন্য এজেন্সির সিন্ডিকেটের মালয়েশিয়ার দৈনিক the star পত্রিকা যার নাম দিয়েছিল সংগঠিত পাচার সিন্ডিকেট পকেটে হাজার হাজার কোটি টাকা ঢুকেছিল, যা মূলত বাংলাদেশ থেকে বৈদেশিক মুদ্রায় পাচার করা হয়েছে। পরবর্তী সময়ে বায়রার সব সদস্যকে কর্মী প্রেরণের সুযোগ না দিয়ে দুই শূন্য এক ছয় সালের সমঝোতা স্মারকের অনুসরণে দুই শূন্য দুই এক সালের এক নয় ডিসেম্বর নির্ধারিত রিক্রুটিং এজেন্সির একটি সিন্ডিকেটের মাধ্যমে কর্মী প্রেরণের ব্যবস্থা রেখে দুই দেশের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। আগে এক শূন্যটি এজেন্সির সিন্ডিকেট থাকলেও এবার হল এক শূন্য শূন্যটি এজেন্সির সিন্ডিকেট। নতুন সমঝোতা স্মারক স্বাক্ষরের পর মালয়েশিয়া থেকে ফিরে এসে আমাদের সাবেক প্রবাসী কল্যাণ মন্ত্রী দুই এক ডিসেম্বর ঢাকায় একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি ডাটাবেস থেকে কর্মীদের পাঠানো হবে এবং অভিবাসনের খরচ একজন শ্রমিকের দুই থেকে তিন মাসের বেতনের বেশি হবে না। দুই পক্ষ কোনো ধরনের গ্রুপিং বা সিন্ডিকেট করতে দেবে না। কিন্তু চূড়ান্ত পর্যায়ে এসে সেটি আর হয়ে ওঠেনি। উভয় প্রান্তের সক্রিয় সহযোগিতায় কর্মীদের শোষণ করার একটি বড় আখড়ায় পরিণত হয় এই সেক্টরটি। কারণ বাংলাদেশি কর্মীরা কোনো কোনো এজেন্সির মাধ্যমে যেতে পারবেন তা নির্ধারণ করার ক্ষমতা রেখে দিয়েছিল মালয়েশিয়া সরকার। এক্ষেত্রে বাংলাদেশ ছিল নীরব দর্শক। আমাদের গণমাধ্যমে প্রকাশিত তথ্য বলে যে বাংলাদেশ দুই শূন্য দুই দুই সালের জুলাই থেকে দুই শূন্য দুই চার সালের তিন এক মে পর্যন্ত মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক পাঁচ লাখ দুই ছয় হাজার ছয় সাত তিন জন কর্মীকে অনুমতি দেয়, যাদের মধ্যে চার লাখ নয় তিন হাজার ছয় চার দুই জন কর্মীকে বিএমইটি থেকে ছাড়পত্র দেওয়া হলেও শেষ পর্যন্ত নির্দিষ্ট সময়ের মধ্যে এক ছয় হাজার নয় সাত শূন্য জন কর্মী মালয়েশিয়ায় যেতে পারেন।
অর্থাৎ চার লাখ সাত ছয় হাজারের বেশি কর্মী ওই সময়ের মধ্যে মালয়েশিয়ায় যেতে সক্ষম হন। মে মাসের পর থেকে মালয়েশিয়ায় কর্মী যাওয়া বন্ধ হয়ে যায়। উদ্ভূত পরিস্থিতিতে সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানিয়েছিলেন যে যারা টাকা জমা দিয়েও যেতে পারেননি, তাদের টাকা অবশ্যই ফেরত দেওয়া হবে। আর এ উদ্দেশ্যে মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিটিও গঠন করা হয়। প্রশ্ন হচ্ছে, কর্মীরা কি এজেন্সিকে পরিশোধিত সব টাকা ফেরত পাবেন? তারা কিভাবে প্রমাণ করবেন যে কত টাকা তারা এজেন্সিকে দিয়েছেন? তাদের কাছে কোনো প্রমাণ, টাকা প্রদানের রসিদ আছে বলে মনে হয় না। কোনো প্রমাণ না থাকলে তাদের মৌখিক দাবির সত্যতা এজেন্সিগুলো কি মেনে নেবে? যেহেতু সম্পূর্ণ অর্থই নগদ পরিশোধ করা হয়েছে, তাই ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের রসিদও কর্মীদের কাছে থাকার কথা নয়। আর এজেন্সিগুলো স্বীকার না করলে সরকারের পক্ষে সেই অর্থ আদায় করা কখনোই সম্ভব হবে না। জানি না তদন্ত কমিটি বিষয়টিতে এ পর্যন্ত কোনো কিছু করতে পেরেছে কি না, নাকি বর্তমান পরিস্থিতিতে বিষয়টি গুরুত্বহীন হয়েই পড়ে রয়েছে। তাহলে প্রায় এক সাত হাজার কর্মী কি তাদের টাকা আর ফেরত পাবেন না? উল্লেখ্য, সরকার নির্ধারিত অভিবাসন ব্যয় সাত আট হাজার নয় নয় শূন্য টাকা হলেও প্রত্যেককে চার থেকে ছয় লাখ টাকা দিতে হয়েছে এজেন্সিক।